বয়স মাত্র সাত। সাত বছর বয়সে মাঠে ঘাটে খেলে বেড়ানোর বদলে সে খেলছে ন্যাশনাল লেভেলে। অবাক হলেন নিশ্চয়ই? হ্যাঁ, প্রথমে আমরাও অবাক হয়েছিলাম, কিন্তু খোঁজ খবর নিয়ে দেখি এই ঘটনা একেবারে সত্যি। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত ছোট্ট একটি গ্রাম মোহনপুর, যেখানে মা বাবা আর দু বছরের ছোট্ট বোনকে নিয়ে থাকে সানাম খাতুন। এক প্রকার খেলাধুলার ছলেই প্রায় এক বছর আগে যোগব্যায়াম ক্লাসে সানামকে ভর্তি করেন মা বাবা। কে জানতো এত অল্প সময়ের মধ্যেই ছোট্ট মেয়েটি জাতীয় স্তরে তাদের মুখ উজ্জ্বল করবে। গৌরবতী যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রী সানাম এই এক বছরেই তিরিশ থেকে চল্লিশটা সার্টিফিকেট সহ দশটি মেডেল নিয়ে তার ঘর সাজিয়ে ফেলেছে। ঘরে ঢুকেই দেখা যাবে তার একের পর এক কৃতিত্বের নমুনা। সানামের বাবা শেখ সাব্বির আলী পেশায় ডাক্তার এবং মা গৃহবধূ। ইতিমধ্যে হরিয়ানার পানিপথে আয়োজিত জাতীয় স্তরে যোগব্যায়াম প্রতিযোগিতায় সতেরো বছর বয়সী মেয়েদের পিছনে ফেলে বিচারকদের মন জয় করে নেয় সাত বছরের ছোট্ট সানাম। খেলাধুলার পাশাপাশি পড়াশোনাতেও কৃতি ছাত্রী সে। পরপর তিনবার ক্লাসে প্রথম স্থান অধিকার করেছে। যেখানে এই যুগের শিশুরা ফোনে গেম খেলতে ব্যস্ত, সেখানে সানামের সোনার মেডেল জেতার ঘটনা অত্যন্ত গর্বের। বাচ্চাদের থেকে ফোন সরিয়ে রেখে তাদের খেলতে পাঠান, বাচ্চাদের খেলার ময়দানে নিয়ে যান, এমনই বার্তা দেন সানামের মা তাহেরা খাতুন।
কি নাম তোমার?
সানাম খাতুন।
কোন ক্লাসে পড়ো?
টু।
কি ভালো লাগে?
খেলাধুলা।
কি খেলতে ভালোবাসো?
ব্যায়াম।
ব্যায়াম, যোগা। কোথাও গিয়েছিলে কম্পিটিশনে?
হুম।
সব থেকে বেশি ভালো লাগে কি যোগা? সব থেকে বেশি কে ভালোবাসে, মা না বাবা?
মা।
মা। মাই যোগা শেখায়?
হ্যাঁ।
কোন স্কুলে যোগা প্র্যাকটিস করো?
গৌরবতী যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্র।
তোমার বয়স কত?
সাত।
যোগা করতে খুবই ভালো লাগে?
হ্যাঁ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।